শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 9:41। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে আজকে দেরি করে উঠেছি, কারণ কালকে রাত্রিবেলা তোমার হচ্ছে রাত্রি এই 9টা অবধিও লোকজন এসেছে একজন একজন করে। তো প্রসাদ দিতে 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 শুতে শুতে অনেকটাই মানে রাত হয়ে গেছে। লাস্ট মানে পরে আমি আর বাবা একটু প্রসাদ খেয়ে শুয়েছি। তারপরে ভিডিওর কাজ হয়েছিল না, এই ভিডিওর এডিটিংটা বাকি ছিল, সেটা করতে করতে রাত্রি 1টার দিকে ঘুমিয়েছি। আর মানে কি বলতো, একটু অনুষ্ঠান থাকলে দেখবে একটু শুতে শুতে দেরি হয়ে যায়। কালকে সকালে উঠেছিও মানে তাড়াতাড়ি, আর শুতে শুতেও হয়েছে দেরি। তো সেই জন্যই সকালবেলা ভাবলাম যে না, এত সকাল আর ঘুম থেকে উঠে কি করব, তো একটু শুয়েই থাকি। তো বোনেরও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো বোন আর আমি শুয়েই ছিলাম, মা কাজ করলো আর কি, কারণ অনুষ্ঠানের পরের দিনও তো অনেক কাজ থাকে বাড়িতে, তো সেগুলো নিয়ে আর কি। আর তোমাদের আজকে আমি জলের ইয়েটা তোমাদেরকে ভালো করে দেখাবো আর কি, কারণ দেখো এই দুটো দিন এতটা তাড়াহুড়োর মধ্যে গেছে, তোমাদের সেভাবে আমি দেখাতেও পারিনি, তো আজকে দেখাবো। আর হচ্ছে এখনও তোমার ব্রেকফাস্ট হয়নি, দেরি হয়ে গেল, কারণ উঠতে যদি দেরি হয়ে যায় না, সকালকার ব্রেকফাস্ট করতেও দেরি হয়ে যায়। তো মা দোকান থেকে একটু বিস্কিট আনতে গেছে, তো এনে তারপরে সবাই মিলে একটু ব্রেকফাস্ট করব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
মা সকালবেলা এই যে বিস্কুটটা আনলো চায়ের সঙ্গে খাওয়ার জন্য, তো তিনজনের জন্য চা মা নিয়ে চলে এসেছে, বোন আমি মা। তো সকালকার ব্রেকফাস্ট করে নিব এই চা আর বিস্কিট দিয়ে।
বোনের স্নান করে চলে এসেছে, এসে মাথায় চিরুনি করছে, চিরুনি করে তারপরে যাবে রান্নাঘরে। রান্নাঘরে যদি কাজ থাকে তাহলে কিছুটা করে দিয়ে তারপরে যায় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পুজোর আগে একটু জোগাড় করে নিতে হয়, কারণ দেখবে পুজোর আগেও একটু জোগাড় করে নিতে হয়, পুজোর পরেও আবার সব কিছু গুছিয়ে রাখতে হয়। গোছ গাছ থাকলেই দেখবে মনটা কিন্তু বেশ ভালো লাগে। আর হ্যাঁ, কালকে আমার ভাই সোনার কিন্তু ভোগ ছিল, কালকেও বলেছি আর আজকেও বললাম। আর আমার ভাই সোনার ভোগের জন্যই বোন কিন্তু অনেক দিন আগের থেকে আমার ভাই সোনাকে একটু সাজুগুজু মানে করিয়ে দিয়েছে, কারণ দেখো অনুষ্ঠান হলে একটু সাজুগুজু না করলে একদমই ভালো লাগে না। আর আমার বোনের ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য একটু তেল মেখে নিল। আর এদিকে দেখো আলু আর করলা আমানি করেছে ভাজা করবে, আর সোয়াবিন তোমার গরম জলে একটু ফুটিয়ে রেখে দিয়েছে, আর এই যে আলু ডুমডুম করে আমানি করে রেখে দিয়েছে। তো আজকে একদমই সিম্পল রান্না, কারণ কালকে অনেকটা অন্ন রয়ে গেছে, তো ভাই সোনার জন্যই শুধু একটু অল্প করে অন্ন বসানো হয়েছে, আর বাকি যে অন্নটা কালকে আছে সেগুলো
ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ভালোই আছে, তো ওগুলো আজকে আমরা খেয়ে নেব। তো এইদিকে মা হচ্ছে আলু আর করলা ভাজাটা করে নিচ্ছে, কারণ এক তরকারি দিয়ে তো ভাত খেতে নেই, তো সেই জন্যই। তো এইদিকে দেখো ভাই সোনার ভাত মানে অন্নটা আর কি হয়ে গেছে, অন্নটা ওপরও দিয়েছে। আর এদিকে করলা ভাজাটা একটু ভেজে নিচ্ছে, নিয়ে তারপরে তোমার হচ্ছে সোয়াবিনটা করবে। তো সোয়াবিনটা মা বাপ বললো যে ডাল অল্প আছে, তো একদম গামাখা বা গামাখা সোয়াবিন করব। তো আমি বললাম হ্যাঁ ওটাই বেশ ভালো লাগে। কিন্তু আজকে সোয়াবিনটা বেশ কিন্তু টেস্ট হয়েছিল, কিন্তু একটু ঝালটা বেশি হয়ে গেছিলো, আর আমি একদমই ঝাল খেতে পারি না জানো তো। তো মা ভাবলো যে একটু বাদাম আছে, একটু বাদাম ভেজে নিই, ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে কিন্তু একটা একটা করে বাদাম দিয়ে ভাত খেতে। তো সেই জন্য বাদামটাও মা ভেজে নিল, এই যে হালকা একটু লাল লাল করে, কারণ এর থেকে বেশি ভাজলে না খেতে একদম তিতো মানে লাগবে, তো সেই জন্য। তারপরে যে মা তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়নে দিয়ে দিল, দিয়ে একটু ফোড়নটা ভাজা ভাজা করে নেবে। আর ওইদিকে তোমার শিলনোড়াটাও পেতে নিয়েছে, কারণ একটু মশলা করতে হবে, জিরে ভেজে মা রেখে দিয়েছে শিলনোড়াতেই, সেটা একটু বেটে নেবে, আদা বেটে নেবে। তো এগুলো নিয়ে মশলা আমাদের বেশি দেয়। তো এবং তোমার ফোড়নটাকে ভেজে তারপরে যে আলুগুলো একটু দিয়ে দিল। আর আলু না মা একটু সেদ্ধ করে নেয়, তাহলে রান্না করতেও সময় লাগে না। তো সেই জন্য হলুদ আর একটু লবণ দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে একটু প্রথমে আলুটা ভেজে নেবে, তারপর একটু সোয়াবিনটা দিয়ে ভেজে নিয়ে তারপরে মশলা দেবে, মানে কষিয়ে নেবে। আমার মায়ের তো সারাটা দিন কাজ, অনেক কাজ করে, রান্না বান্না, তারপরে আমাকে স্নান করানো, এগুলো কাজ করতে করতে মা সারাটা দিনই কেটে যায়। কালকে অনেক বাসন বেরিয়েছিল, একটা একটা করে বাসন অল্প অল্প করে মেজেছে। মানে অনুষ্ঠানের আগেও যেমন কাজ থাকে, আবার অনুষ্ঠানের দিনও কাজ থাকে, অনুষ্ঠানের পরের দিনও কিন্তু অনেকই কাজ থাকে। তাও তো এখনও সব কাজ সম্পূর্ণ করতে পারিনি, কিছু কাজ আরোই আছে জানো তো। তো এইদিকে মায়ের মশলাটা ভাজা হয়ে গেল, মানে মশলাটা বাটা আর কি, সরি, তো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিল, নিয়ে এই যে জল দিয়ে দিল, তো একদমই শুকিয়ে এলে তোমার নামিয়ে দেবে। আর দেখো কালকে আমার ভাই সোনা খুব আনন্দ করেছে, ভাই সোনা যে এত ভালো লেগেছে, ভাই সোনাকে দেখলেই মনে হচ্ছে। তো ভাই সোনা এখন সেবা দিবে। আরে বাবা এনেছে তরমুজ, কালকে এনেছিল, তো বেশ লাল ছিল জানো তো, আর খেতেও কিন্তু বেশ মিষ্টি ছিল। তো এই যে অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবলাম একটু খেয়ে নিই তরমুজটা, এর আগে তো বাড়ির উপর থেকে নিয়েছিলাম, একটুকু খেতে পারিনি মন মানে তৃপ্তি করে। তো কালকে ভোগে দিয়েছিল কিছুটা।
হয়ে গেছে। তো স্নান করে চলো তোমাদের একটা জিনিস দেখাই। আজকে বাবা দেখো আমার জন্য একটা দারুণ জিনিস এনেছে। বাবা দোকানে বিস্কুট তুলেছে, বাবার তো চায়ের দোকান, তো সেই জন্য বিস্কুটের সঙ্গে এটা ফ্রি পেয়েছে। তো আমার তো সাজুগুজুর অনেক মানে জিনিস রাখতে হয়, তো আমার যে সাজুগুজুর বক্সটা আছে না, একটু মানে নষ্ট হয়ে গেছে। তো বাবা এনে বলছে দেখ এটাতে তোর সাজের জিনিস রাখতে পারবি। তো বেশ ভালোই হয়েছে, এটার মধ্যে কিছু জিনিস রাখবো, ওটাতেও কিছু জিনিস রাখবো, যেমন কাজল, লিপস্টিক, যেমন ছোটো ছোটো জিনিস আর কি, সেটা এই বক্সটার মধ্যে রাখবো। এটা সাজিয়ে তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? তো আমি দেখো নিজেও এখনও সাজুগুজু করিনি, সাজুগুজু করব। তো মা সব কিছু দিয়েই দিয়েছে, তো এখন আমি সাজুগুজু করে তারপরে এটা গোছাবো, এটার মধ্যে কি কি রাখবো না রাখবো সব কিছুই আর কি, ঠিক আছে?
বাবা যে বক্সটা এনে দিয়েছিল না, তো সেটা আমার সাজুগুজু জিনিস গোছানো কমপ্লিট, তোমাদের দেখাবো। তো খেতে বসে পড়েছি সোয়াবিনের তরকারি দিয়ে একটু ভাত। তো খেয়ে দিয়ে ভাবলাম যে একটু রাস্তায় থেকে ঘুরে আসবো, তো মায়ের সময় নেই। তো এই যে বারান্দাতে একটু এসে বসে আছি, আর বেশ কয়েকদিন হলো এত হাওয়া, বারান্দায় এলে বেশ ভালোই লাগে। তো ভাবলাম যে রাস্তা যখন যেতেই পারবো না, তাহলে এখানে একটু বসে থাকি। আর এই যে দেখো কত সুন্দর রাস্তাটা দেখা যায়। আর অনুষ্ঠানের আগের দিন রাত্রিবেলা মা হালকা করে এই গ্রিলগুলো একটু মানে মুছেছে আর কি, কারণ সব কিছু একটু চকচকে হলে না দেখতেও ভালো লাগে, আর অনুষ্ঠান অনুষ্ঠানও মনে হয়। তো অনেক রাত্রি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের একটু সেই দুপুরে বলেছিলাম যে আমার এই সাজের বক্সটা কীভাবে গুছিয়ে রেখেছি দেখাবো। মানে হঠাৎ করে না কয়েকদিন থেকেই মানে প্রচণ্ড বুকে আর পিঠে একটু ব্যথা হয়েছে হঠাৎ করে, কেন জানি না। তো কালকেও ছিল, তো আজকে দুপুর থেকে একটু বেশি করছে, তো ওই জন্য একটু শুয়েছিলাম, বারান্দায় গিয়েছিলাম দেখলেই, তারপরে শুয়েছিলাম, শুয়ে থেকে এই মাত্রই উঠলাম, উঠে বসলাম, বসে একটু ঠাকুর প্রণাম করে এসে ভাবলাম যে না তোমাদের একটু দেখিয়েই নিই। তো চলো, এই বক্সটা বাবা এনে দিয়ে না আমার খুব উপকার হয়েছে, খুব ভালো হয়েছে। তো এই বক্সে আমি কি কি রেখেছি, আমি অনেকদিন ভেবেছিলাম যে তোমাদের আমি হচ্ছে আমার সাজের বক্সটা একটু তোমাদের দেখাবো, তোমাদের বলেওছিলাম, কিন্তু ওই যে সময় পাইনি, বাড়িতে অনুষ্ঠান থাকলে যা হয়। তো এটা একটু খুলতে অসুবিধা হচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছে জিনিসগুলো, একদম খুব সুন্দর করে রাখা গেছে। তো দাঁড়াও, একটু খুলতে একটু সময় লাগছে, খুলে গেছে, এই যে একটু আওয়াজ হলো। তো দাঁড়া তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে লাইটে জ্বলা, এই যে দেখো আমার হচ্ছে লিপস্টিক, এগুলো তো এই যে এই দুটো তো বাবা এনে দিয়েছিল, এই দুটো। আর এই যে এই দুটো তো আমি পেয়েছিলাম, এই দুটো। আর এগুলো তো আমার আগেরই, আমার লিপস্টিক অনেক কয়েকটাই হয়েছে এই যে। আর এই যে মোট 1 2 3 4 5 6 7 8, 8টা। আর এই লিকুইড দিয়ে 9টা লিপস্টিক। একটা হচ্ছে মানে ভুরু হচ্ছে ইয়ে আইভুরু আর কি। আর তোমার হচ্ছে এই যে দুটো কাজল, আর এখানে একটা কাজল, আর এখানে হচ্ছে আইলাইনারটা না শেষ হয়ে গেছে, আনতে হবে। আর একটা মাস্কারাও আনতে হবে। তো এটা আমি এইভাবে একটু মানে সাজিয়ে রাখার চেষ্টা করেছি আর কি। কেমন লাগছে জানিও। এই যে টিপের বাটি দুটো এখানে রেখে এটা আমি এইভাবে বন্ধ করে দিই আর কি। এই যে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও এই বক্সটা সাজিয়ে রাখাটা। আর এটা তো এটা রেখেছি, আর এটাতে কি রেখেছি চলো তোমাদের দেখিয়ে নিই। এটা তো এই যে এটা খুলে গেছে তো রাখতে অসুবিধা হয়, তো একটা ব্যাগে টিপের মানে পাতাগুলো রাখতাম। এইখানে এই যে টিপের পাতাগুলো আমি এইভাবে রেখেছি। আর এটা একদমই হালকা পাতলা হয়ে গেছে। এই যে দেখো,
এই টিপের পাতা, নিচের টিপের পাতাটা একটা গিফট দিয়েছিল,
হ্যাঁ গিফট পেয়েছি, এটা তো তোমরা দেখেইছো, এটা গিফট পেয়েছি। আর তোমার হচ্ছে এক এই যে পাউডারের কৌটো, আমি ক্রিম যে ক্রিমটা ইউজ করি, আর ছোট্ট একটা পাউডার, এটা বাবা আমাকে এনে দিয়েছে, এটা আমি মুখে দিই কারণ এটা আমার খুব ভালো আর কি হয়। এটা আমি জাস্ট ইউজ করি জন্যই তোমাদেরকে বললাম। আর একটা শীতের ক্রিম, আর একটা মানে হচ্ছে লিপ গ্লস, এটাই লিপ বাম সরি, হ্যাঁ।
লিপ বাম ওটা।
তো এই যে এই কয়েকটা জিনিসই এর মধ্যে রাখা হয়, আর কিছুই না। তো খুব এটা একদম হালকা হয়ে গেছে। আর তারপরে আমি যে টিপের পাতাগুলো এরম করে রেখে, এই যে এটা রেখে এটা আমি এইভাবে এই যে এই জায়গাটা না ইয়ে হয়ে গেছে তো, খুলে গেছে তো, তো এই যে দেখো এরকম করে নিয়ে তারপরে এইভাবে আটকিয়ে দিই। এই যে আমার দুটো হচ্ছে সাজের বক্স, এই যে দেখো। তো এই দুটো সাজের বক্স আমি এখন রেখেছি। তো আমার ভালোই হয়েছে, কারণ না এটা একটু ফুটো ফুটো আছে তো, ডিজাইন করা, কাজল বেরিয়ে যায়, কাজল বেরিয়ে অনেক সময় মেঝেতে মানে পড়ে যায়, মা আমার আবার এর মধ্যে রেখে দেয়।
এর আগে একটা
তো ওই জন্য আমার হচ্ছে এটা খুব ভালো হয়েছে কাজল আর হচ্ছে লিপস্টিক টিপের বাটি রাখার জন্য। আর বাকি বড় বড় জিনিসগুলো এটার মধ্যে। তো সাজের বক্সগুলো তো দেখলেই। আর তোমাদের সকালবেলা বলেছি যে জলের মানে যেটাতে আমরা এখন জল খাচ্ছি আর কি, সেটা তোমাদেরকে দেখাবো।
তোমাদের একটা তার আগে কথা বলি যে আমার বাবা মায়ের দুঃখ কষ্ট একটু হলেও কমাতে মানে পেরেছি আর কি। কারণ এই যে জল টেনে এনে খাওয়াটা কত যে কষ্ট। আমি আর বোন যেহেতু নড়াচড়া করতে পারি না, যেহেতু আমি আর বোন জলও এনে দিতে পারবো না আমার বাবা মাকে, তো এটা অনেকটাই ভালো হয়েছে। অন্তত আমার বাবা মায়ের কষ্টের হাত থেকে একটু ভালো রাখতে পেরেছি। কারণ সেই মানুষ দুটো না সারা জীবন কষ্ট করেছে। পুকুরের থেকে জল এনে আমাদেরকে বালতি করে এনে দিয়েছে, স্নান করেছি, জামা কাপড় পুকুরে নিয়ে গিয়ে কেচেছে, তারপর বাসন মেজেছে। জানি অনেকেই এইগুলো করে থাকে, কিন্তু এখন তো আর সম্ভব না, কারণ আমার মায়ের প্রচণ্ড হাঁটু ব্যথা, বাবা টানতে পারে না, ভারী জিনিস টানা নিষেধ আছে। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই কাছ থেকে।
তোমাদের বলেছিলাম না, এই যে দেখো এটা থেকে জল নিতে হয়। আমার বাবা মায়ের মানে সারাটা জীবন যে আমাদের জন্য কি কি মানে করেছে, যত বলবো ততই কম। কতটা কষ্ট করেছে আমাদের জন্য। এদিকে চা বসিয়ে দিয়েছে সন্ধ্যাবেলার টিফিনের জন্য, আর তিনজনের জন্য খাবারও বেড়ে নিয়েছে, মুড়ি চিড়ে। তো মাকে বললাম, মা আমাকে দাও জলটা নিয়ে যাই। তো মা বলছে, না তুমি ঘরে গিয়ে বসো, আমি নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো আমার বাবা মা ঘোরা ফেরা, কোথাও মানে গিয়ে থাকা, সব কিছুই আমাদের জন্য ত্যাগ করেছে। কারণ মা বাবা ভাবে যে আমাদেরকে রেখে গেলে আমাদের কত কষ্ট হবে। সত্যিই তাই গো, কতটা কষ্টই আমাদের হয়। কিন্তু তবু ভাবি যে সত্যি এই মানুষ দুটোর মতো মানুষই হয় না। কারণ এতটা ভালোবাসে আমাদেরকে, কোনো সময় বুঝতে দেয় না যে আমরা হাঁটতে পারি না, আমরা কতটা কষ্টে থাকি, কোনো সময় বুঝতে দেয় না। তো এদিকে বোনকে জল দিয়ে দিল, বোন জল খেয়ে নিল। আর এদিকে দেখো ট্রের মধ্যে নিয়ে এসেছে কাপ, আরও দুটো কাপ নিতে হবে জানো তো, মায়ের জন্য একটা, বাবার জন্য একটা। তো নিব, ধীরে ধীরে নিব। এখন তো মাথার উপরে একটা চাপ এক্সট্রা নিয়েই নিয়েছি, এটা ধীরে ধীরে আমাকেই মানে আমাদেরকেই আর কি চিন্তা ভাবনা করে করে মানে চাপটা কমাতে হবে। তোমরা তো বুঝতেই পারছো, কালকে তো আমি বলেইছি। তো কি করব দেখো, বাবা মায়ের কথাও তো একটু ভাবতে হবে, কারণ আমার বাবা মায়ের জন্য তো আমরা আর বেশি কিছু করতে পারবো না। এ তো না যে আমরা ভালো হয়ে আমার বাবা মায়ের পাশে দাঁড়াবো, আমার বাবা মাকে আরও ভালো রাখতে পারবো, কিন্তু সেটা তো আর হবার নয়। যেটা হবার নয় সেটা তো আর ভেবেও কিছু করতে পারবো না। তবু এইভাবে যদি একটু বাবা মাকে ভালো রাখা যায়, এই জলের এটা লাগিয়ে মায়ের অনেকটাই ভালো হয়েছে, বাইরে থেকে আর জল আনতে হচ্ছে না। বাবারও তাই, জানো তো বাবা অনেক দিন আগে তখন তো এই ট্যাপগুলো ছিল না, সেই স্কুলের ওখানে একটা মাট্টু ছিল, জল আনতে গিয়ে
রাস্তার মধ্যে জলটা ড্রাম হাত থেকে পড়ে গিয়েছিলো। আমার যে কী কষ্ট লেগেছিলো তো সেটা আর কি বলবো, আজকে তোমাদের জানালাম। তো এইদিকে দেখো মায়ের সঙ্গে এসেছিলাম মন্দিরে, এই যে আজকে অমাবস্যা ভোগ নিতে এসেছি, তো ভোগ নেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, আজকে হচ্ছে অমাবস্যা ছিল, তো মায়ের সঙ্গে গিয়েছিলাম ভোগ আনতে। তো এই যে মিষ্টি ভোগটা আমরা দিয়েছিলাম, আর ওখান থেকে একটু খিচুড়ি দিয়েছে। তো এটাই হচ্ছে প্রসাদটা নিয়ে আসলাম। তো একটু পরে খাবো, কারণ এইমাত্রই সন্ধ্যাবেলা টিফিন করে প্রসাদটা আনতে গিয়েছিলাম, তো সেরকম খিদে নেই। একটু প্রসাদ খাবো, রেখে দিব, কালকেও খাওয়া যাবে, যেহেতু মিষ্টি নষ্ট হবে না। তো সেই জন্য আর ওয়েদারটা এখন ঠান্ডা ঠান্ডা আছে। তো আজকে একটু বিকেলবেলা ঘুরতে গেলে, মানে বিকেলবেলা না, বিকেলটা এখন আর নেই, মানে রাত হয়ে গেছে, তো একটু ঘুরে আসলাম। বাইরেও প্রচণ্ড হাওয়া, কয়েকদিন আগে এত গরম ছিল, মানে গরমের জন্য মানে শরীরটা আর নিতে পারছিল না। কিন্তু এই যে কোনো দিকে হয়তো বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে কিন্তু এক ছিটে ফোঁটাও বৃষ্টি হয়নি, কিন্তু সেই হাওয়াটায় ঠান্ডা হাওয়া আসছে, কিন্তু একদিকে ভালো হয়েছে, মানে এতটা গরমের থেকে একটু হলেও রেহাই পেয়েছি। ফ্যান না চালালেও কোনো কষ্ট হচ্ছে না, তো সেই জন্যই বেশ ভালো লাগছে ওয়েদারটা, ভীষণই পছন্দ। এরকম ওয়েদারটা থাকায় আমার দিক দিয়ে খুব ভালো হয়, যেহেতু আমি বাইরে বেশি যেতে পারি না, এতটা গরম আমি সহ্য করতে পারি না, তো সেই জন্যই তো আজকের বেশি কথা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.